লোকাল ট্রেন চালানোর দাবিতে অবরোধ করে বিক্ষোভ সাগরদিঘির মহিপাল রোড স্টেশনে। এদিন জাতীয় পতাকা হাতে তুলে নিয়ে লোকাল ট্রেন চালুর দাবিতে অবস্থান করে বিক্ষোভ করে এলাকাবাসী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। বিভিন্ন শাখায় লোকাল এবং প্যাসেঞ্জার ট্রেন চালু হলেও আজিমগঞ্জ মালদা এবং আজিমগঞ্জ ভাগলপুর শাখায় লোকাল ট্রেন পরিষেবা এখনও চালু না হওয়ায় রেল অবরোধ করে বিক্ষোভ করলেন তারা। মালদা ডিভিশনের মহিপাল রোড স্টেশনে স্পেশাল ট্রেন অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা।
আজকে আমাদের যে রেল অবরোধ ছিল, আজকে মূলত আমরা স্টাফ যে ট্রেন চলছে স্টাফ স্পেশাল, সেটাকে অবরোধ করেছে। আমাদের দাবি সমস্ত ডিভিশনেই লোকাল ট্রেন চালু হলেও আমাদের আজিমগঞ্জ ভায়া ধুলিয়ান এবং মালদা ডিভিশনের যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন চালুর দাবিতে আমাদের এই আন্দোলন। আমরা আন্দোলন করতে বাধ্য হয়েছি। আমাদের এই 10টা অঞ্চলের লোক যাদের বিকল্প কোনো রুট নেই, একমাত্র সাইকেল এবং টুকটুক এবং বাইকে করে আমরাকে বহরমপুর যেতে হচ্ছে। তার কারণে এবং বিশেষ করে আমাদের এলাকায় যারা হকার রয়েছেন, কুলি রয়েছেন, তারা আজকে দীর্ঘদিন ধরে লকডাউন চলার কারণে তারা ঠিকভাবে কাজ পাচ্ছে না, তাদের পরিবার ঠিকভাবে খেতে পাচ্ছে না। তাদের সাথে আমার আন্দোলন। এবং আমাদের যারা এখানকার রাজমিস্ত্রি ভাইয়েরা আছে, তাদের ট্রেন ধরতে গিয়ে যেতে হচ্ছে আজিমগঞ্জ, লালগোলা এবং বাসে করে তারাকে কেরালা এবং ব্যাঙ্গালোর যেতে হচ্ছে। তার কারণে আমাদের যে সমস্ত ডিভিশনে রেল চালু হলে আমাদের এখানে চালু হচ্ছে না কেন, তার দাবিতেই আমাদের লোকাল ট্রেন চালু করার দাবিতে আমাদের আজকে আন্দোলন। এই আন্দোলন যদি আজকে আমরা প্রতীকী আন্দোলনে বসছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের আশানুরূপ ফল না পাই এবং লোকাল ট্রেন যদি চালু না হয়, এলাকায় মাইকিং করে আন্দোলনের সমস্ত ধাপ অতিক্রম করে আমরা গণ অবস্থান করব রেলের ওপরে। আমার নাম সাইদুর রহমান।